Good evening everyone, welcome to my channel, to our another vlog. তো এখন বাজছে বিকেল সাড়ে চারটে কি পৌনে পাঁচটা, I hope সাড়ে চারটে, ঠিকই বলেছিলাম ফার্স্টে সাড়ে চারটে। তো আজকে আমরা যাব আমাদের এখানে খুব ফেমাস একটা মেলা, তেহট্ট ছিন্নমস্তা মেলা হয় যেখানে, আজকে যাব সেখানে। তো অনেকদিন পরে বাড়ি থেকে বেরোচ্ছি, তো আমি তো খুবই এক্সাইটেড। যাবো না ভেবেছিলাম, তারপরেও যাওয়া হচ্ছে আলটিমেটলি। তো চলো রেডি হওয়া যাক অ্যান্ড ফুল ব্লগটা দেখতে থাকো। করে সাজতে হয় না, এরকম করে সাজতে হয় না, শর্টকাট মারছি, এটাকে বলে শর্টকাট প্রসেস।
হ্যাঁ, যখন কোথাও যেতে এমন করে সাজতে হয়? বাহ,
কি বললাম যে এটা শর্টকাট প্রসেস।
তোমার ড্রেসটা উপর থেকে নিচে পর্যন্ত দেখাচ্ছে। আর ওইদিকে মামনি দেখো, তোমার মামনি কি করছে, ঝাঁটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, অবশ্য ঝাড় দিচ্ছে।
আমি সাজুগুজু করছে, ওই জন্য উনি ঝাড় দিচ্ছে।
এই ক্যামেরার এটাকে এটাকে আয়না বানিয়ে নাও।
তো গাইজ আমি ফাইনালি রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমার লাস্ট লুক, মিনস আমার ফাইনাল লুক। তো এবারে যাব, তো চলো। তো আমরা সবাই রেডি, এদিকে মামনিও রেডি, আর ওদিকেও বাইরে বেরিয়ে আছে। তো চলো যাওয়া যাক।
তো দেখো ওদিকে মামনিও লক করে বেরিয়ে এসছে, আর আমিও এদিকে আগে বেরিয়ে গেছিলাম, অ্যান্ড বাবা আর ও অলরেডি গাড়িতে বসে রয়েছে। তো চলো এবারে যাওয়া যাক। আমরাও গাড়িতে উঠে গেলাম, প্রায় বাজারের কাছাকাছি চলে এসেছি। অনেকদিন পর বাড়ির থেকে বেরোলে, তাও আবার সবাই মিলে বেরোলে অ্যাকচুয়ালি খুব ভালো লাগে। অ্যান্ড এই টাইমে যেহেতু দূরে কোথাও ঘুরতে যেতে পারি না, তাই কাছাকাছি যদি কোনো অনুষ্ঠান হয় বা কোনো কিছু হয় চেষ্টা করি যে সবসময় যাওয়ার। তো এই করতে করতে দেখো আমরা পৌঁছেই গেছি প্রায়। তো পৌঁছে যেখানে গাড়ি গ্যারেজ করার কথা সেখানে গাড়িটা পার্কিংয়ে রেখে আমরা জাস্ট বেরোলাম। বাট যাওয়ার মতন আমরা তিনজনই, বাবা কিন্তু যাবে না আমাদের সাথে, কারণ ওনার ভিড় ভাড়াক্কা একদমই পছন্দ না। অ্যান্ড আমি যেহেতু সবাইকে দেখাচ্ছিলাম তাই বলছে তুমি এসছো না আমরা এসছি, তাই সেই নিয়ে একটুখানি হাসাহাসি করছিলো। তো এই দেখো মেলা দেখা যাচ্ছে অলরেডি, কিন্তু এই মেলাটা আগের মতন এখন আর অতটা জমজমাট নেই। তো এই করতে করতে মেলায় পৌঁছে গেলাম। অ্যান্ড দেখো এটাই হচ্ছে মেন মায়ের মন্দির। এই মন্দিরটা আগে অনেক, মানে আমি যখন প্রথম এখানে আসি তখন এই মন্দিরটায় কাজ চলছিল, এখন মন্দিরটা কমপ্লিট হয়ে গেছে, মায়ের মূর্তিও এখানে চলে এসছে। যেহেতু এই মূর্তিটা বেশি আমার ক্ষেত্রে এই টাইমে নাকি দেখাটা ঠিক নয়, তাই আমি ভেতরে যাইনি, আমি বাইরে থেকেই প্রণাম করেছিলাম। তোমাদের দাদাভাই ভেতরে গিয়ে দক্ষিণা দিয়ে প্রণাম করে এসে তারপরে আমাকে বললো যে চলো এবারে মেলায় যাওয়া যাক। তাই মামনি আমার সাথে দাঁড়িয়েছিল, মামনি আর আমি দুজনে মিলে আগে থাকতে হাঁটতে থাকলাম। আর এদিকে দেখো গরম গরম জিলেপি পাচ্ছে, এদিকে মালপোয়া পাঁপড়, মানে মেলার গ্রামের মেলার যেটা স্পেশালিটি আর কি। তো আমি বললাম কি মেলার ভেতরে যাবো না, জাস্ট বাইরে দিয়ে ঘুরবো। তারপরে আমরা যাচ্ছিলাম যে মন্দিরটার পেছন দিয়ে যাই, তার মন্দিরটার ঘোরাও হয়ে যাবে যেহেতু মন্দিরে উঠিনি। তাই দেখো মেলার ভেতরে চলে এসেছি, চারিদিকে দোকানপাট, কিন্তু দেখো আগের মতন দোকানপাটে যেমন ভিড় থাকতো সেরকম ভিড়ও কিন্তু নেই এখন আর। তো এইদিকে মেনলি সব বাচ্চাদের আর মেয়েদের খেলনাই। ওদিকে দেখো, এদিকে দেখালাম বাচ্চাদের খেলনা, আর ওদিকে মেয়েদের সব জিনিস।
আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে ভিডিও বানিয়ে দিতে সাপোর্ট করছে। তো আমি বলছিলাম ট্যাটু বানাবে, ট্যাটু বানাচ্ছে একটা মহিলা, তুমিও বানিয়ে নাও তাহলে। তো ও বলছে যে না। তো সেই করতে করতে আমার একটা খুব সুন্দর একটা টয় পছন্দ হয়েছিল, যে জিনিসটা আমি দেখছিলাম, বাট লাইট জ্বললে তাহলে আমি ওটা নিতাম আমার গাড়ির জন্য আর কি। তারপরে এই করতে করতে আরেকটা দোকানে গেলাম। এই গাছগুলো আমার ড্রেসিং টেবিলে নেওয়ার জন্য খুব ইচ্ছা ছিল যে ড্রেসিং টেবিলে বেড সাইডে রাখবো। তো ওইটা একটু বেশি বড় লাগছিলো আর এই সাইজটা একটু বেশি ভালো লাগছিলো আর কি, সেই চিন্তাভাবনা করে এই সাইজটাই নিলাম। অ্যান্ড এখানে এত সাউন্ড, আমি এটাই বলছিলাম যে এখানে যদি আমি ভয়েস ওভার দিই তাহলে আমি কপিরাইট খাবো। তাই করতে করতে এক জায়গায় আসলাম, দেখলাম ব্যাঙ্গেলসের কালেকশানগুলো খুবই ভালো লাগছে। তো এই জিনিসগুলো খুব ইউনিক লাগছিলো অ্যান্ড এগুলো মানে ব্ল্যাক পলিশ জুয়েলারিগুলো দেখতে পরলেও মানে বেশ স্মার্ট লাগে দেখতে, আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কেমন লাগে জানি না, তোমরা জানিও যে তোমাদের কার কেমন লাগে। তো আলটিমেটলি কোনটা নিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, সেটা পরে একটা টাইমে শেয়ার করবো, যখন আমি পরবো তখন আমি শেয়ার করবো যে আমি কোনটা নিলাম। বাট অনেকগুলোই দেখছিলাম, বাছাবাছি করতে করতে অ্যাট লাস্ট অন্য একটা নিয়েছি। বাট এগুলো সবগুলোই ভালো লাগছিলো। আর মেয়েদের সাজার জিনিস, মেয়েদের ঘর সাজানোর জিনিস বলো, নিজের সাজার জিনিস বলো, কোনোদিনও কম পড়ে না যদিও। তো সেই করতে করতে এটা ওটা নেওয়ার সাথে সাথেই এত সাউন্ড হচ্ছিলো, রাস্তার আওয়াজ, গাড়ির আওয়াজ, সব কিছু মিলিয়ে মিউজিকের আওয়াজ, লোকজনের আওয়াজ, সব কিছু মিলিয়ে আমার মাথা প্রচুর ডিস্টারবেন্স করা শুরু করছিলো। মানে আমি কোনো জিনিসটা স্থির হয়ে দেখতে পাচ্ছিলাম না কিছু না। তো সেই করতে করতে তোমাদের দাদাভাই বললো কি তোমার একটু মাইন্ডটা চেঞ্জ করার দরকার, চলো ওই পাশে গিয়ে কি খাবে বলো, কিছু একটা খাও, দেন তারপরে দেখা যাবে যে কি হয় না হয়, তারপরে যদি তোমার ভালো না লাগে তারপরে আমরা বাড়ি চলে যাব। তো সেই করতে করতে আমি বললাম যে কি খাবো, কোনো কিছু তো ভালো লাগছে না, ঠিক আছে চলো পাপড়ি চাট খাওয়া যাক। তো দাদা ওইখানে দেখো পাপড়ি চাটওয়ালা দাদা পাপড়ি চাট বানিয়ে দিচ্ছে, কিন্তু একটাই সমস্যা, এখানে কাঁচা লঙ্কা থাকে না। আর আমাদের কলকাতার মতন এখানে প্রপার টেস্টটাও কেউ আনতে পারে না। বাট এটা খুব খারাপও ছিল না, ঠিকঠাক ছিল আর কি। এখন মেলায় গেলে মেনলি ফুচকাটা ভালো লাগে না, পাপড়ি চাটটাই মনে হয় যে খাই, তো খেলাম, বাট নর্মাল একটা টেস্ট। কলকাতায় যেমন আমাদের ওখানে ধর্মতলায় যে প্রপার যে টেস্টটা, সেই প্রপার টেস্টটা এখানে আমি যদিও পাইনি। অ্যান্ড মেলার ভেতরে ঢুকে দেখছি কি যে আগের মতন না দোলনাতে কোনো লোক আছে, না সেরকম লোকজন আছে। দেখো লোকজনের ভিড়ও কম, বাচ্চা কাচ্চাও কম, যদিও এই মেলাটা এক মাসের মেলা, সেই অনুযায়ী লোকজনও সেই অনুযায়ী থাকে না থাকে। আর আমার এত বড় মেলা দেখতে দেখতে অভ্যাস হয়ে যাওয়ার পরে আমি
এই মেলা তো এক্ষুনি শেষ শুরু করলাম, মেলা শেষ হয়ে গেল। জানি না আমি এখানে এটা কি খেলা হচ্ছে, আমার একদমই জানা নেই, কারণ আমাদের ওখানে কোনোদিনও এরকম ধরনের খেলা আমি দেখিনি। তো ও গেছে দেখার জন্য।
দেখো মামনি দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য অ্যান্ড দেখছে যে ওনার যদি আরও কোনো কিছু পছন্দ হয়। উনি কাপ খুঁজছিল, যে জিনিসটা উনি পায়নি।
তো গাইস মেলা থেকে বেরিয়ে গেছি, আমার মাথা জ্যাম হয়ে গেছে। এখন এসেছি রেস্টুরেন্টে, তো চলো যাওয়া যাক।
তো আমরা আশেপাশে কোথাও ঘুরতে গেলে আমরা এই রেস্টুরেন্টেই যাই মেনলি।
কি সুন্দর ভিউটা না?
এর অ্যাম্বিয়েন্সটা এত ভালো, বাইরের ভিউটাও দেখো খুব সুন্দর, দিনের বেলা আরও বেশি ভালো লাগে। এই রিল্যাক্সেই আমরা আসি, I love relax ওখানে দেখো লেখা রয়েছে। তো ওদিকে বার কাউন্টার অ্যান্ড রেস্টুরেন্ট কাউন্টারটা হচ্ছে এদিকে। এটাই হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্স। অ্যান্ড আমরা আসি তখন এখানেই খাওয়া দাওয়া করি, সে কারোর সাথে হোক কি আমরা দুজনে হোক। আজকে যদিও ইচ্ছে ছিল না, বাট মামনি কোনোদিনও এই রেস্টুরেন্টে যায়নি। অ্যান্ড আমাদের এখানের এটা কৃষ্ণনগর থেকে করিমপুরের মধ্যে এটাই একটা বেস্ট রেস্টুরেন্ট। তো আমাদের এখানকার বিরিয়ানিটা খুবই পছন্দ, তাই আমরা নিয়ে নিয়েছিলাম এখানকার special biryani. And mocktails try করবো ভাবছিলাম, বাট সোডা এই টাইমে একদমই ঠিক না, তাই লাস্টে ফির সব কিছু খাওয়া শেষ করার পরে আমি জাস্ট একটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি।
তো দেখো বাড়ি চলে এসেছি অ্যান্ড এই যে এটা নিয়েছি, কোথায় রাখার জন্য দেখাচ্ছি, এখানটায় রাখার জন্য, এখানটায় রাখার জন্য এটা নিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ঘুরতে গেছিলাম আমার এখানের পরিবেশ এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবভিয়াসলি লাইক করে দিও, ভালোবেসে পাশে থেকো অ্যান্ড সবাই সুস্থ থেকো। টাটা।